দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
আজতক বাংলায় প্রকাশিত বিশেষ খবরটি হল, মন্ত্রীপদের প্রস্তাব দিতে পারে, ষড়যন্ত্রের শিকার হবেন না, এনডিএ সাংসদদের সতর্কবার্তা মোদির। এবার শরিক দলের নেতাদের উপরে অনেকটাই নির্ভর করে সরকার গড়তে হচ্ছে নরেন্দ্র মোদীকে। তৃতীয়বার সরকার গঠনের আগে এনডিএ সাংসদদের সতর্ক করেছেন মোদী। মন্ত্রীপদের টোপ দিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারেন, এনডিএ সাংসদরা যাতে এই ষড়যন্ত্রের শিকার না হন সেই কারণে সতর্ক করেছেন নমো। বলেছেন ষড়যন্ত্রের শিকার হবেন না। শরিক দলের নেতাদের উপরে অনেকটাই নির্ভর করে সরকার গড়তে হচ্ছে নরেন্দ্র মোদীকে। রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ মোদীর। এনডিএ সাংসদদের সতর্ক করেছেন মোদী। এবার শরিক দলের নেতাদের উপরে অনেকটাই নির্ভর করে সরকার গড়তে হচ্ছে নরেন্দ্র মোদীকে। তৃতীয়বার সরকার গঠনের আগে এনডিএ সাংসদদের সতর্ক করলেন মোদী। মন্ত্রীপদের টোপ দিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারেন, এনডিএ সাংসদরা যাতে এই ষড়যন্ত্রের শিকার না হন সেই কারণে সতর্ক করেছেন নমো। বলেছেন ষড়যন্ত্রের শিকার হবেন না। ঠিক কি বলেছেন মোদী? শুক্রবার এনডিএর সংসদীয় বৈঠকের পর জোটের নেতা নির্বাচিত হয়েছেন মোদী। তারপরে বক্তৃতায় মোদী বলেছেন, গত কয়েকদিন যা সব ঘটেছে তার একটাও সত্যি নয়। কেউ এটা বলছে, কেউ ওটা বলছে। 10 বছরে এইসব করার সুযোগ পায়নি আসলে। এরপরেই মোদী বলেছেন, এইসব লোকেরা আপনাদের কাছে প্রস্তাব দিতে পারেন মন্ত্রী পদ দেওয়ার, মনে হতে পারে মন্ত্রী হওয়ার এটাই রাস্তা, তাই ভুল করে ওদের হাত ধরে নি, ভাবতেও পারেন না কি ভুল করে ফেলবেন। অনেক সময় এটাও হতে পারে প্রযুক্তির জন্য যে আমার সই করা তারিখ বেরিয়ে গেল, এখনো যে কেউ সরকার গড়তে উঠে পড়ে লেগেছে, মন্ত্রী পদের প্রস্তাব দিচ্ছে, পদের প্রস্তাব দিচ্ছে। আপনাদের সকলকে বলছি, এইসবের চেষ্টা সফল হবে না। এদের ফোনে এলে যাচাই করে নিন, এইসব করার অনেকে রয়েছেন। সব সাংসদদের অনুরোধ, এইসব ষড়যন্ত্রের শিকার হবেন না। এই প্রসঙ্গে BJP বিরোধী জোট ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদী বলেছেন, আমাদের ইন্ডি জোট এইসব করতে এক্সপার্ট, ভুয়ো খবরে দক্ষ, ওরা পিএইচডি করেছে, ওরা এইসব করতে পারে। তাই সব সাংসদকে বলছি, এইসব প্ররোচনায় পা দেবেন না। প্রসঙ্গত, এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি BJP, তাই শরিক দলের উপরে ভরসা করেই সরকার গড়তে হবে মোদীকে। ইতিমধ্যেই সরকার গঠনে বিরোধী শিবিরে গত কয়েকদিন তৎপরতা শুরু হয়েছে। নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপির উপরে অনেকটাই নির্ভরশীল মোদী শাহরা।
রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, সরকার গঠনের আগে জোটের সাংসদরা যাতে বিরোধী শিবিরের টুপে না পা দেন, সেই কারণেই আগাম সতর্ক করেছেন মোদী। মোদীর সমর্থনে ভাষণের আগে পা ছুঁয়ে প্রণাম বিহারের মুখ্যমন্ত্রী নীতিশের। আজ দিল্লিতে এনডিএ সংসদীয় দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে প্রধানমন্ত্রী মোদীকে এনডিএ সংসদীয় দলের নেতা নির্বাচিত করা হয়েছে। নরেন্দ্র মোদীর নাম প্রস্তাবে সমর্থন জানান বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সংসদীয় দলের বৈঠকে বলেছেন যে, আমাদের দল এই প্রস্তাবকে সমর্থন করে, আমরা সবাই একসঙ্গে থাকব। যারা এখানে ওখানে জিতেছেন তারা পরের বার হারবে, পরের বার বিরোধীদের আর সুযোগ থাকবে না। যে কাজ বাকি থাকবে মোদী তা শেষ করবেন। একসঙ্গে আমরা তার সঙ্গে থাকব, তার কথা মেনে নেব। যারা এখানে ওখানে করে বেড়ান তারা কোনো সুবিধা পাবেন না। আমরা চাই আজকেই শপথ নেওয়া হোক। এই সময় মুখ্যমন্ত্রী নীতিশ মোদীর পায়েও হাত দিয়েছেন। ওয়ান ইন্ডিয়ায় প্রকাশিত বিশেষ খবরটি হল, রবিতেই শপথ, কারা হতে পারেন মন্ত্রী, জানেন কোন নামগুলো সামনে আসছে। নীতিশ কুমার এবং চন্দ্রবাবুকে সঙ্গে নিয়ে সরকার গড়তে চলেছেন নরেন্দ্র মোদী। 400 পারের স্লোগান দিলেও গোটা দেশেই BJP এবার মুখ থুবড়ে পড়েছে। এই অবস্থায় শরিকদের সঙ্গে নিয়েই দিল্লির মসনদে আরও একবার নরেন্দ্র মোদী। সম্ভবত আজই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের আবেদন জানানো হবে। সবকিছু ঠিক থাকলে রবিবার সন্ধ্যা 6টায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে আরও বেশ কয়েকজন সাংসদ মন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন। কারা তারা? উত্তরপ্রদেশ থেকে কারা হতে পারে? কেন্দ্রের রাজনীতিতে উত্তরপ্রদেশের বড় ভূমিকা রয়েছে, ফলে সেই রাজ্য থেকে এসপি সিং বাঘেল মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হতে পারেন। চতুর্থবারের মতো আগ্রা থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন। পাশাপাশি দলিত সমাজের বড় মুখ অনুপ্রিয়া প্যাটেলের নাম সামনে আসছে। মির্জাপুর আসন থেকে হিট্রিক জয় তার। এমনকি অনুপ্রিয়া কর্মী সমাজের সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। অন্যদিকে জয়ন্ত চৌধুরীর নাম সামনে আসছে। সমাজবাদী পার্টির সঙ্গ ছেড়ে BJP র হাত শক্ত করেছে এই জাট নেতা। এছাড়াও রাজকুমার চাহারের নামও মন্ত্রিসভার সম্ভাব্য তালিকায় দেখা যাচ্ছে। রাজকুমার চাহার কৃষক নেতা হিসাবে পরিচিত। অন্যদিকে শশাঙ্কমণি ত্রিপাঠীও মোদীর মন্ত্রিসভায় থাকতে পারেন। ব্রাহ্মণ ভোট ব্যাংকের ক্ষেত্রে বড় ভূমিকা রয়েছে তার। বিহার থেকে অনেকে মন্ত্রী হতে পারেন। উত্তরপ্রদেশের পাশাপাশি ভারতের রাজনীতিতে বিহারের বড় ভূমিকা রয়েছে। সেই রাজ্য থেকে জনার্দন সিং সিগ্রিবালের নাম সামনে আসছে। তার সঙ্গে রাজপুত সমাজের যোগাযোগ যথেষ্ট ভালো। এছাড়াও মানুষ হিসাবে একজন সৎ মানুষ হিসাবে রাজনীতিতে পরিচয় রয়েছে।
ফের একবার মন্ত্রী হতে পারেন গিরিরাজ সিং, ফের মন্ত্রী হতে পারেন রাধামোহন সিং, যিনি মোদী সরকারের কৃষক মন্ত্রী হিসেবে কাজ সামলেছেন। রাজীব প্রতাপ রুডিও সরান থেকে এবারও জয় পেয়েছেন। আর এই জয়ের পরেই মোদীর মন্ত্রিসভায় ফের ফিরতে পারেন। 2014 সালে রাজীব প্রতাপ রুডিকে মন্ত্রী বানিয়েছিলেন মোদী, কিন্তু মন্ত্রিসভা রদবদলে রুডিকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু মাটি কামড়ে থেকে লড়াই চালিয়েছেন, রুডির কাছে হেরেছেন খোদ লালুর মেয়ে। অন্যদিকে নিত্যানন্দ রায় ফের মন্ত্রী হতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে। বৈশ্য সম্প্রদায়ের বড় মুখ সঞ্জয় জয়সওয়ালকেও মন্ত্রী করতে পারেন। চিরাগ পাসওয়ানের দল থেকেও বেশ কয়েকজন মন্ত্রী হতে পারেন। একজন ক্যাবিনেট মিনিস্টার এবং একজন প্রতিমন্ত্রীর দাবি করা হয়েছে। প্রতিমন্ত্রীর জন্য সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে সবচেয়ে কম বয়সী এমপি হয়েছেন শাম্ভবী চৌধুরীর নাম। জেডিইউ থেকে কারা হতে পারেন মন্ত্রী? মোদী শাহের উপর চাপ বাড়াচ্ছে জেডিইউ। চারজন মন্ত্রীর দাবি জানিয়েছে তারা, দুজন ক্যাবিনেট মন্ত্রী এবং দুইজন প্রতিমন্ত্রী। জেডিইউ লালন সিং ও সঞ্জয় ঝাকে ক্যাবিনেট মন্ত্রীর পদ দেওয়া হতে পারে। এছাড়া প্রতিমন্ত্রী পদ চাওয়া হয়েছে বাল্মীকি নগরের সাংসদ সুনীল মাহাতোর জন্য। কর্পূরী ঠাকুরের ছেলে রামনাথ ঠাকুরও প্রতিমন্ত্রী হতে পারেন। পাশাপাশি লালন সিং এবং সঞ্জয় ঝায়ের নামও শোনা যাচ্ছে। অন্যদিকে বাল্মীকি নগরের সাংসদ সুনীল কুমারের নাম শোনা যাচ্ছে। জল্পনা রয়েছে রামপ্রীত মণ্ডলকে নিয়েও। টিডিপি থেকেও হবেন মন্ত্রী। এছাড়াও আরও এক শরিক চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি থেকেও বেশ কয়েকজন মন্ত্রী করা হতে পারে। শোনা যাচ্ছে চারটি মন্ত্রক তার কাছে যেতে পারে। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, ফের মুখ্যমন্ত্রী হবার ইচ্ছা প্রকাশ বিপ্লবের। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে জয়ী বিপ্লব কুমার দেব আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চান। এটাই তার সবচেয়ে বড় ইচ্ছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে এমনই সংবাদ প্রকাশিত হয়েছে সর্বভারতীয় ইংরেজি পত্রিকা ডেকান হেরাল্ডে। সাক্ষাৎকারে বিপ্লব কুমার দেব বলেছেন, মুখ্যমন্ত্রী একটি রাজ্যের প্রধান আর একজন কেন্দ্রীয় মন্ত্রী প্রধানমন্ত্রীর অধীনে কাজ করেন। আমি রাজ্যের রাজনীতিতে ফিরে যেতে পছন্দ করি এবং রাজ্যের প্রধান হিসাবে কাজ করতে চাই, শুধুমাত্র মন্ত্রী হয়ে নয়। যদিও এই ক্ষেত্রে দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, 2018 সালে 25 বছরের কমিউনিস্ট শাসনের অবসান ঘটিয়ে ত্রিপুরায় ক্ষমতা দখল করেছিল BJP. মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিপ্লব কুমার দেব, কিন্তু 4 বছর পরে আকস্মিকভাবে অপসারণ করা হয়েছিল তাকে। বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা তারপর দায়িত্ব নিয়েছেন এবং 2023 সালের বিধানসভা নির্বাচনের পরে তিনি রাজ্যে BJP নেতৃত্বাধীন সরকারের নেতৃত্বে রয়েছেন।
বর্তমানে একজন রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। 100 ছাড়ালো কংগ্রেসের সাংসদ। লোকসভার ফলাফলে 3 অঙ্কের মাত্র এক সংখ্যা আগে 99টি আসনে জয়ে থেমে গিয়েছিল কংগ্রেসের, কিন্তু শেষ পর্যন্ত 100 ছুঁয়ে গিয়েছে সেই সংখ্যা। এই সংখ্যা আগামী দিনে বাড়ারও যথেষ্ট সম্ভাবনা রয়ে গিয়েছে। দিল্লিতে সরকার গঠনের তোড়জোড়ের মধ্যেই লোকসভা শক্তি বৃদ্ধি হল কংগ্রেসের এবং সেই সঙ্গে ইন্ডিয়া জোটের। বৃহস্পতিবারই দুই নির্দল সাংসদ যোগ দিচ্ছেন কংগ্রেসে। এদের মধ্যে একজন বিহারের পূর্ণিয়া নির্দল সাংসদ পাপ্পু যাদব। এই যোগদানের ফলে লোকসভায় 100 আসনের গণ্ডি পেরিয়ে গেল হাত শিবির। কংগ্রেস সূত্রে খবর অনুযায়ী আরও বেশ কয়েকজন নির্দল সাংসদ ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন। সব মিলিয়ে ইন্ডিয়া জোটের সংখ্যা ক্রমশ।